হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? তো বাট আজকে কিছু কথা বলেই শেষ, কিছুক্ষণ পরে বিমান উঠবো। তো এই ভাইয়া আমার সাথে 2 তারিখে আমার একসাথে আমরা আসছিলাম। তো আমরা আরো অনেক মানুষ 3-4 জন ওর সাথে এসে, তো 2 তারিখ যারা আইছে, এবার আজকে আবার চলে যেতেছি। তো ভাইয়া একসাথে একসাথে আসছিলাম না, 2 তারিখে একসাথে আমরা আসছি, তারপরে একসাথে আমরা যাইতেছি।
হুম।
বাইরে কিন্তু চিনি না ভাই, আরেক জায়গায় জব করতো, কিন্তু আবার আজকে ফার্স্ট দেখা ওই আপনি শাহেদ ভাই, তাই আর কি। তো ভাই আপনার কি কাজ কাম এখন দেয় না দালালে?
হ্যাঁ, কাজ কাম দিছিল।
ও, একটু জোরে বলবেন হ্যাঁ। আর বিশেষ কথা মানে কি, মানে কাগজপাতি সবকিছু কইরা সেরা দিছিল নাকি?
না, কাগজপাতি এখনো দেয় না, দিব বলে আশ্বাসও মনে হয় নাই। বলছে যখন চালু হয় তখন দিব।
ও আচ্ছা, তো কিছু বলার আছে দালালের ব্যাপার, মানে কিছু বলবেন? মানে যারা কিরগিজস্তান মানে আসতে চায়, মানে যারা আসবে তাদেরকে কি একটু কিছু বললে ভালো হবে?
দালালের ব্যাপারে আর কি কমো, দালাল তো দালালই, যেটা বলে আনছে তার কোনো নমুনাই নাই এই দেশ। আর আমি মনে করি বাঙালি দেশে না ঢোকাটাই ভালো, বর্তমানে একদম উত্তম।
ও আচ্ছা, thank you. আর বিশেষ কথা মানে দালালে মানে যখন আনে তা সে কি বইলা নিয়ে আসে?
দালাল প্রত্যেক যারা বাঙালি লাগে দেখা হয়েছে, সব প্রত্যেকজনের সাথে কথা হয়েছে।
আজকে আমরা কয়জন বাংলাদেশে মানে যাইতেছি, মানে বাংলাদেশে নিচে 40-45 জন তো হবে তাই না?
আমার মনে হয় প্রতিনিয়ত এরকম যাইতেই আছে, মানে যারা আসে তারা রিটার্ন জায়গা জায়গা বিষয় আছে।
কয়দিন থাকে হাঁস, কয়দিন থাকে এখানে কিরগিজস্তান?
এক সপ্তাহ থাকলে না সর্বোচ্চ আমার মনে হয়, মানে সব বুঝে ফেলায়।
তো যাই হোক ভাই, এই দেখেন ভাই, এত টাকা পয়সা দিয়ে আসেন, কেউ আসে 3.5 লাখ, কেউ আসে 5 লাখ, কেউ আসে 6-7 লাখ টাকা দিয়ে আসে। তো টাকা দিয়ে ভাই কেউ কিরগিজস্তান আইসেন না ভাই, টাকা পয়সা দিয়ে গিয়ে ভালো কান্ট্রিতে ঢুইকেন, ওকে? তো জাস্ট এটাই। তো যারা আসবেন একটু সাবধানে কথা মতা বললে আইসেন, ওকে? তো
মাগনা আসলো, মাগনা যদি আনতে চায় দালালে তাও আইসেন না বর্তমানে পরিস্থিতি,
আচ্ছা কি বলছে ভাই দেখছেন, মাগনা যদি কেউ আসে তাহলেও আইসেন না, ওকে?
কারণ দালাল কইব একটা, এখানে হইব আর একটা।
আমরাও অনেক সাথে অনেক মানুষ আছি, সবাই গেছে গা। আমি যে রুমে ছিলাম 5 জন 6 জন মানে সবাই গেছে গা, ওকে? কিছুদিন আগে
আমাদের সাথে অনেকজন আসার চিন্তা ভাবনা ছিল, তো তাদের ভিসা ম্যাচ শেষ হয়ে গেছে, এই জন্য তারা আসতে পারে নাই।
তো একটু লেট করে ওরা আসবে তাই না?
এক্সিট মারতে হবে, এক্সিট মেরে একটু লেট হবে অবশ্য, কিন্তু কাম পায় না, কেউই কাম পায় না, সব রুমে বন্দি।
ও তো আচ্ছা, ও আচ্ছা, thank you so much ভাই। ভাইয়ের নামটা জানি কি?
কাউসার আহমেদ রানা।
মাশাআল্লাহ, good name, Kawsar Ahmed Rana, good name. তো thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কিছুক্ষণ পর আমরা বিমানে উঠবো, তো বাই, আল্লাহ হাফেজ।